জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো আজকে আমি আমার গোপাল সোনার সেবার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি না। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের এখানে টুসু পুজো হয়েছিল, তার বিসর্জনের ভিডিওটা। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা কাকিমা আমাদের টুসু মাকে বরণ করে নিচ্ছে। আগের বার যে টুসু পুজো হয়েছিল সেই ঠাকুরটাকেও বরণ করছে, আর এবারে নতুন ঠাকুরটাকেও বরণ করছে। পুরনো ঠাকুরটাকে বিসর্জন দেওয়া হবে আর নতুন ঠাকুরটা এবছর থাকবে, পরের বছর মা আবার চলে যাবেন। তো সেই ভিডিওটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমাদের এখানে টুসু পুজোতে প্রত্যেকে খুব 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 আনন্দ করে। তো এখানে দেখতেই পাচ্ছেন আপনারা যে এখন মাকে বরণ করে নেওয়া চলছে। বিদায়ের সময় সবারই মন খুব খারাপ, তা সত্ত্বেও মাকে কি দুঃখের সঙ্গে বিদায় দেওয়া চলে? মাকে হাসি মুখে বিদায় দিতে হবে। মা যেমনভাবে হাসি মুখে এসেছেন, মা আমাদেরকে ছেড়ে ঠিক তেমনই হাসি মুখে চলেও যাবেন। অন্য একটা রূপে মা আমাদের কাছে আবার ফিরে আসবেন বা মা আমাদের সঙ্গে সকল সময় আছেন। কারণ মা সন্তানদের কাঁদিয়ে বা সন্তানদের কষ্ট দিয়ে কখনোই যেতে পারেন না। মা আমাদের মনের মধ্যে আছে। তো এটা আমাদের আদিবাসীদের একটি খুবই জনপ্রিয় পুজো, টুসু পুজো। তো আপনাদের ওখানে যদি কোথাও টুসু পুজো হয়ে থাকে বা আপনারা যদি কেউ টুসু পুজো দেখে থাকেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন সমস্ত বাচ্চারা, অনেক আমাদের এখানে অনেক ঠাম্মারাও আছে যারা সবাই নাচ করছে।